কিন্তু আমার ভাই তো কখনো এসব জিনিস খায় না। আমি এটা চাইছি না কোনো সময়। ও ভাই গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি হচ্ছে ইয়া, সাংবাদিক, আপনার আপনার কাছে কিছু প্রশ্ন করার জন্য আসছি। আপনি কি আমার আহ, কিছু কথার উত্তর দিতে পারবেন?
আমি এখন কোনো কথার উত্তর টুত্তর দিতে পারতাম না, আমার মন মেজাজ ভালো না।
শুনেন শুনেন, আমি আমরা বিভিন্ন টিভি নিউজ থেকে আসছি। তো যদি কিছু বলতেন তাহলে আমরা মানে এটা একটা মানে মিডিয়াতে তুলে ধরতাম। আপনি একটু আহ, মানে বলবেন এই এই ঘটনাটা মানে কোথা থেকে আসলো, আর আহ, কত রাতে হলো, আর কিভাবে হলো। আমরা আপনি যদি বিস্তার আহ, বিস্তারিত একটু বলতেন আমাদেরকে, আমরা হলে এটা এটা একটু মানে প্রচার করতাম।
কি কয়াম বাইরে ভাই, কত কোনো বাসায় নাই গে আমার।
আহ, দর্শক আপনারা বুঝতেই পারছেন যে ওনার মন মানসিকতা অব- আহ, খুবই খারাপ। আর হচ্ছে যেহেতু ওনার ভাই একটা হসপিটালে, কিন্তু কিছু করার নাই। আর ওনাকে ওনাকে হয়তো বা অনেকেই চেনেন না, উনি হচ্ছে জুনিয়র সাকিবের বোন। দেখেন যা- তার কি অবস্থা। সে হয়তো আহ, গতকাল রাত থেকে এখন পর্যন্ত কিছু খায়নি, এ- এভাবেই কান্না করতেছে। তো আমরা তার কাছে আহ, আহ, কিছু জানি, দেখি আমরা কিছু জানতে পার- পারি কিনা। তো ম্যাডাম, ওই যে আহ, এটা কি এটা কি আজকের ঘটনা না গত রাত্রের ঘটনা?
না না, এটা গত রাত্রের কথা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাই কিভাবে ঘটনাটা ঘটলো আপনি যদি আহ, বিন্দু পরিমাণে অল্প একটু যদি বলেন আমাদেরকে তাহলে ভালো হতো।
আসলে ঘটনাটা ঘটছে কেমনে জানুন? ঘটনাটা ঘটছে হইলো গিয়া যে ওই শিখার ওই জায়গায় আগের দুই জামাই সহ আসিন থাকলে ওরা আগের থেকে হয়তো বা ই করে রাখছে যে আমার ভাইয়ের সাথে এরকম করব বা ই করব।
হ্যাঁ
পরে আমার ভাইরা ফোন দা ডাকাইছে, কইছে যে ই করছে, তুমি আয়ো।
হ্যাঁ।
তা আমার ভাইয়া তো মনে করেন যে সাদা মনের মানুষ, আসলে আমার ভাই ওইরকম না। আমার ভাই ওই জায়গায় গেছে, যাওয়ার পর দেখে যে ওরা দুইজন সহ, কিন্তু কিছু কয় নাই। আমার না করে তারপরে কইছে যে দেখো তোমার তো জুস পছন্দ, জুসের সাথে নেশা মিশিয়ে দিয়েছে। কিন্তু আমার ভাই তো কখনো এসব জিনিস খায় না।
ও আহ, দর্শক আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে হচ্ছে মানে জুস, জুনিয়র সাকিব জুস পছন্দ করতো, সে জুসের বোতলে আহ, নেশা হয়তো বা কোনো কিছু মানে মিশিয়ে আহ, তাকে খাওয়াইছে। খাওয়ার পরে সে অজ্ঞান হয়েছে। তারপরে তার ওই যে মানে বুঝতেই পারছেন তার ওই যে কি অবস্থাটা, তার হলো ওই যে আহ, মানে যেটা একটা আহ, ক্ষমতাশীল একটা উম, আহ, পুরুষ মানুষ, সেটা তার মানে ওইটা ওই অবস্থা করে। তো কালকের থেকে সে হসপিটালে। আমরা অনেক কিছুই মানে আহ, জানতে পারছি। আমরা শুনবো যে আপনারা হচ্ছে আহ, এ- এটা নিয়ে আপনি কি আহ, কোনো বিচার কোনো কিছু চান?
হ্যাঁ, আমি বিচার চাইতাম না কেন, অবশ্যই বিচার চাই, কারণ আমার ভাই তো সাদা সিধা মানুষ। তো আমার ভাই যাওয়া তো সাদা সিধা মানুষ, তা আমি চাই যে এই ধরনের মহিলাদের জন্য শিখার জন্য কঠিন শাস্তি হয়, যে এরকম একটা মেয়ের কারণে তো দশটা মেয়ের বদনাম, ঠিক না? তো আমি চাই এরকম জঘন্য নারীর যেন কঠিন তো কঠিন বিচার হয়।
আহ দর্শক বুঝতে পারছেন আপনারা।
ওরে ভাই রে ভাই,
উম, দর্শক আমরা হয়তো বা আমরা বুঝতে পারছেন আপনারা যে ও, তার বোনের অবস্থা খুবই খারাপ।
ভাই আমার।
তো আমরা এটার আসলে কঠিন একটা বিচার চাচ্ছি, আর আহ, কঠিন একটা বিচার চাচ্ছি। আর আপনারা হচ্ছে ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন। আর আমি একটা কথা বলে রাখি, জুনিয়র সাকিব হসপিটালে আছে, সবাই তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে আহ পুনরায় সু- সুস্থ করে, আর এরকম যেন আর কোনো ঘরেই না হয়। আহ, সেজন্য অবশ্যই ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করা দরকার, সবাইকে একটা মেসেজ দেওয়া দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই পেজের সাথে থাকবেন। ভালো লাগ- ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।